আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আজকে আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আজ আমরা আলোচনা করব রচনা লেখার কৌশল নিয়ে, কারণ আমাদের একশো নম্বরের ভিতরে বিশ নম্বর থাকে রচনার উপরে, SSC তে, ইন্টারমিডিয়েটে, আবার অষ্টম শ্রেণীতে থাকে হচ্ছে পনেরো, সপ্তম ষষ্ঠ এগুলোতেও পনেরো করে, আবার ফাইভে দশ, এরকম করে প্রত্যেকটা শ্রেণীতেই আমাদের রচনার একটা ভূমিকা আছে। রচনা আসে এবং নাম্বার পাওয়ার ক্ষেত্রে একটা প্রভাব তৈরি করে। তো সেক্ষেত্রে আজকে আমরা শিখব রচনা লেখা, বিশেষ করে SSC এবং ইন্টারমিডিয়েট লেভেল, এই লেভেলে বা যে কোনো শ্রেণীতে আমি একটু আমার লেখাটাকে আর পাঁচটা খাতার চেয়ে কেন ডিফারেন্ট হবে, সে ডিফারেন্ট হওয়ার কিছু কৌশল নিয়ে আলোচনা করবো। তো প্রথমে আমাদের জানা যাক রচনা আসে কোন কোন প্যাটার্ন থেকে। এক নম্বরে রচনা আসে হচ্ছে প্রকৃতি নিয়ে, মানে প্রাকৃতিক সৌন্দর্য এরকম। সেটা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য আসতে পারে, ঋতু বৈচিত্র্য আসতে পারে, তারপর হচ্ছে বাংলাদেশের এরকম। দুই নাম্বার আসে হচ্ছে বিজ্ঞান ভিত্তিক, মানে বিজ্ঞান ভিত্তিক একটা বিষয় নিয়ে আপনাকে রচনা। তিন নাম্বার হচ্ছে চেতনা ভিত্তিক। চেতনা ভিত্তিক কোনগুলো? যে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, আধুনিক কালের গণঅভ্যুত্থান বা জুলাই বিপ্লব, এরকম নিয়ে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে আসবে হচ্ছে আমাদের নৈতিক গুণাবলী। নৈতিক গুণাবলী যেমন স্বদেশ প্রেম, নৈতিক গুণাবলী যেমন স্বদেশ প্রেম, তারপর হচ্ছে অধ্যবসায়, সময়ের সময়ানুবর্তিতা বা ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, মাতা পিতার প্রতি কর্তব্য, এরকম নৈতিক গুণাবলী সম্পর্ক। আর পাঁচ নম্বর হচ্ছে সমস্যামূলক। সমস্যামূলক সমস্যামূলক কোনগুলো? যেমন মাদকাসক্তি, তারপর হচ্ছে ও তার প্রতিকার, পরিবেশ দূষণ তার প্রতিকার, বৈশ্বিক উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন, যুদ্ধ পরিস্থিতি, এরপরে মানুষের উপর প্রভাব, এরকম নানাবিধ সমস্যা যেগুলো আছে এই সমস্যা ভিত্তিক। এই পাঁচটা বিষয়কে কেন্দ্র করে মূলত রচনা বিভাজন করা হয়। আরও এরপরে ছোট ছোট উপশাখা শাখা উপশাখা আকারে আরও আছে, নারী অধিকার আছে, তারপরে কর্মমুখী শিক্ষা, এরকম আমাদের সাব টাইটেল হিসেবে আরও অনেকগুলো রচনা আসে, বাট এইগুলো হচ্ছে মূল আকারে আসে। এখন আসে আমাদের রচনা লেখার ক্ষেত্রে আমরা কী কী বিষয়ের প্রতি নজর মানে সতর্ক থাকবো, যে বিষয়গুলোর প্রতি সতর্ক থাকলে আমার রচনাটা আরেকজনের কাছ থেকে একটু ডিফারেন্ট হবে। প্রথমে আমরা ভূমিকা লিখে, আমি সংকেত লিখবো না, সংকেত সংকেত আপনারা বইতে, বাজারের বইতে প্রচুর পরিমাণে আছে, কিন্তু মানে গতানুগতিক লেখা না, লেখার বাইরে কি করা যায়। দেখেন আমাদের লেখার ক্ষেত্রে কী কী বিষয় সতর্ক থাকতে হবে। সতর্ক বিষয়গুলো এক নম্বর হচ্ছে আমার বিষয় পরিচিতি, মানে আপনার বিষয়টা হচ্ছে যে ভূমিকা যেটা সূচনায়, এখন সূচনাটা আমরা সূচনা বা এখানে হচ্ছে আমাকে বিষয়টার প্রারম্ভিক লিখতে হবে, এটা সবাই জানি, এটা সব রচনায় থাকে। দুই নম্বর হচ্ছে পরিচিতি।
আমি কি ধরনের কি বিষয়ে রচনা লিখছি, আমি ধরেন ছাত্র জীবন, তাহলে ছাত্র জীবন কি, বা যদি মনে করেন যে মাতা পিতার প্রতি দায়িত্ব, তাহলে দায়িত্ব কি, মানে মাতা পিতার প্রতি দায়িত্ব কি, কর্তব্য কি, তারপরে এরকম পরিচিতি যে আমাকে করণীয় কি, বা সময়ানুবর্তিতা, সময়ানুবর্তিতা জিনিসটা কি, অধ্যবসায় আসলে অধ্যবসায় জিনিসটা, এরকম আপনাকে বিষয় সম্পর্কে পরিচিতি দিতে হবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে যে আপনারা পয়েন্ট বলেন যে স্যার কয়টা পয়েন্ট লিখবো, তো মনে করেন রচনাতে একটা পয়েন্টেই, পরিচিতিতে মিনিমাম দুই থেকে তিনটা পয়েন্ট হয়, দুই থেকে তিনটা পয়েন্ট। কীরকমভাবে স্যার? অধ্যবসায়, অধ্যবসায়ের বৈশিষ্ট্য, অধ্যবসায়ের করণীয়, অধ্যবসায় কীভাবে গড়ে ওঠে, এরকম নানাবিধ বিষয় আছে। তিন নম্বর আসে হচ্ছে বিষয় বিস্তৃতি। বিষয় বিস্তৃতিটা কি? এখানে মূলত আপনি রচনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লিখতে হবে ভাগ। এখানে মিনিমাম আপনাকে মিনিমাম সাত থেকে আটটা পয়েন্ট সংকেত লিখতে হবে, সাত থেকে আটটা সংকেত। সেটা কি? ধরেন যদি আসলো ভাষা আন্দোলন, তাহলে আপনি ভাষা আন্দোলনের পরিচিতি দিলেন, এরপরে বিস্তৃত এসে আপনাকে পটভূমি, ভাষা আন্দোলনের কারণ, কী কারণ হয়েছিল, পাকিস্তানিদের শোষণ, ভাষা নিয়ে দুই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে মতবিরোধ, সেটার সাথে রাজনৈতিক শোষণ এবং একই সাথে বাঙালিদের সংস্কৃতি, বাঙালিদের জাতীয় উপরে ভাষা আন্দোলনের সংগঠন, সংগঠনে কীভাবে নেতৃত্ব দেওয়া হয়েছে, ভাষা আন্দোলনের কী ঘটেছে, তারপরে কীভাবে শহীদ মিনার তৈরি করা হয়েছে, প্রথম শহীদ মিনার, আবার সেটা পাকিস্তানিরা ভেঙে দিয়েছে, আবার সেটা, এই যে বিষয়গুলো। বা আপনি ধরেন যে বাংলাদেশের পর্যটন শিল্প নিয়ে লিখলেন, তো পর্যটন শিল্প লিখলেন, পর্যটনের প্রথমে তো পর্যটন শিল্প কি এটা আলোচনা করলেন পরিচিতিতে, তারপর পর্যটন শিল্প বাংলাদেশে কী কী পর্যটনের সম্ভাবনা আছে, কী কী পর্যটন শিল্পগুলো হারিয়ে যাচ্ছে, সম্ভাবনা হারিয়ে এগুলো। এরপর বিষয় বিস্তৃতি এসে আপনাকে লিখতে হবে, ধরেন কোন কোন জায়গায় বাংলাদেশে পর্যটন শিল্প আছে, শিল্পগুলোর পরিচিতি কি, ধরেন সমুদ্র সৈকত বাংলাদেশ কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে লিখলেন, তাহলে সেটা নিয়ে বিশাল পরিস্থিতি পরিধি। তারপর হচ্ছে আপনি মাধবকুণ্ড নিয়ে লিখলেন, আপনি সুন্দরবন নিয়ে লিখলেন, আপনি খানজাহান মাজার নিয়ে লিখলেন, ষাটগম্বুজ মসজিদ নিয়ে লিখলেন, এরকম পার্ট পার্ট করে আপনাকে বিষয় বিস্তৃতি মানে হচ্ছে আপনার ওই বিষয় সম্পর্কিত ডিটেলস আলোচনা করতে হবে, ওই বিষয় সম্পর্কিত ডিটেলস আলোচনা করতে হবে। এরপরে চার নম্বরে আসতে হবে হচ্ছে আপনার মতামত। মতামতটা কি? সেটা হতে পারে গবেষক বা বিশ্লেষক, এদের যে উদ্বেগ বা উৎকণ্ঠা, এগুলো মানে ওই বিষয়টা নিয়ে যদি সম্ভাবনা হয় তাহলে সম্ভাবনার ক্ষেত্রে কি আছে, যদি সমস্যা হয় তাহলে কি কি সমস্যাগুলো আছে, এগুলো। পাঁচ নম্বর হচ্ছে আপনাকে সমস্যা সমাধান, সমস্যা সমাধান বা সম্ভাবনা।
বা সম্ভাবনা, I mean যেটার সাথে যে রচনার সাথে যেটা মানানসই হয়, যে রচনার সাথে যেটা মানানসই, মানে আপনি এই পয়েন্টগুলোকে মনের অজান্তে আপনার সাইকোলজিতে সেট আপ করে নেবেন, সেট আপ করে আপনি রচনা আগাবেন। মতামতের ক্ষেত্রে আপনি দুই থেকে তিনটা সংকেত করতে পারেন, আবার সম্ভাবনার ক্ষেত্রে মিনিমাম দুই থেকে তিনটা সংকেত করতে পারেন। এরপর আসে ছয় নম্বরে ব্যক্তি মতাদর্শ। এখন ব্যক্তি মতাদর্শটা কি? আপনি নিজের মতামত নিজে বলবেন না, যে মানে প্রতিবেদনের মতো এরকম মানে যেখানে ব্যবহার করা যায় না যে আমি বলতেছি বা আমি জানি, এটা বলা যাবে না। পারিপার্শ্বিক পরিস্থিতিতে বোঝা যায়, স্থানীয়দের দৃষ্টিভঙ্গিতে বোঝা যায়, রাষ্ট্রীয় কাঠামোতে বোঝা যায়, ফুটে উঠে, আন্তর্জাতিক পরিমণ্ডলে ফুটে উঠে, এরকম একটা ব্যক্তি দর্শন বা ব্যক্তি মতামত, ব্যক্তিগত দর্শন বা মতামত, মানে ওই সমস্যাটা বা ওই সম্ভাবনাটা সম্পর্কে আপনার ধারণা কি। প্রকৃতির ক্ষেত্রে প্রকৃতি নির্ভর করতে পারে, যে প্রকৃতির ক্ষেত্রে এই প্রাকৃতিক পরিচয়, যেমন ঋতু ঋতু পরিবর্তন, তো আমাদের ষড় ঋতু নিয়ে লিখলাম, তো ষড় ঋতু ষড় ঋতু নিয়ে লেখার পরে আপনার একটা ব্যক্তি মতামত থাকবে যে ষড় ঋতুর বৈচিত্র্য আমরা আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগেও ষড় ঋতুর বিভিন্ন প্রত্যেকটা ঋতুর বিভিন্ন বৈচিত্র্য ভিন্নতা আমাদের সকলের দৃষ্টিতে পরিলক্ষিত হয়েছে, কিন্তু সাম্প্রতিককালে বা সম্প্রতি গত দশ বছরে বা বিশ বছরে আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তনের ফলে এখন আমরা পূর্বের মতো জলবায়ু পরিবর্তনগুলো দেখতে মানে ঋতু ঋতুভিত্তিক বৈচিত্র্যগুলো দেখতে পাই না। বিশেষ করে যেমন তখন আপনি নিজের একটা অভিজ্ঞতা যে এখন আমরা শীতকাল অনেক কম দেখতে পাই, গ্রীষ্মকাল অনেক সময় বিস্তৃত হয়। আমাদের বাংলাদেশে ছয়টি ঋতু থাকলেও আমরা শহরবাসী যারা, নগর নগরবাসী যারা, তারা ছয়টা ঋতুকে উপলব্ধি করতে পারি না। আমরা গরম শীত এরকম কিছু এইভাবে করে আপনি কি একটা ব্যক্তি মতামত উপস্থাপন করবে। এই ছয় বা সাতটা পয়েন্টকে মাথায় রেখে আপনি আপনার রচনাকে সাজাবেন। এই ছয় থেকে সাতটা রচনাকে মাথায় রেখে যদি প্রয়োজন হয় আপনি রাফ পেজ করেন, ম্যাথে যেমন রাফ পেজ করেন, আপনি বাংলা দ্বিতীয় পত্রতে রাফ পেজ করেন। সারাংশ লেখার সময় যেমন সারাংশে কী কী লিখবেন, ভাব সম্প্রসারণ কোন কোন পয়েন্টগুলো আনবেন, ওটা আপনি আস্তে জাস্ট পেন্সিল দিয়ে লিখে দেন লেখা শুরু করেন, তাহলে আপনার মাথার ভিতরগুলো থাকবে যে আমি এই বিষয়ে এইরকমভাবে লিখতে চাই, মানে একটা পূর্ব পরিকল্পনা গুছানো, এটা হচ্ছে একটা বিষয়। এবার আসি স্যার এগুলো সাজাবো কীভাবে, মানে এগুলো এই যে আপনি যে সাতটা পয়েন্ট বললেন স্যার, এখানে পয়েন্টগুলো সাজাবো কীভাবে। মতামতের ক্ষেত্রে আপনার ওই একটা বা দুইটা প্যারা, দুই তিন বা একটা দুইটা অনুচ্ছেদ দিলেই হবে। আর এরপর তো সাত নম্বর উপসংহার আছেই, আপনার শেষ হচ্ছে উপসংহার। উপসংহার না দেওয়া রচনা শেষ করবেন না, বিনীত অনুরোধ। ওয়াই? কারণ উপসংহার ছাড়া আপনার রচনা হবে না।
মানে আপনি উপসংহার দিতে পারেন। তো ব্যাপারটা কি, ধরেন আপনি একটা বিল্ডিং করলেন, তো বিল্ডিং করে ইট সুরকি দিয়ে হচ্ছে ইটের পরে ইট দিয়ে আপনি বিল্ডিং বানালেন না, রং কিন্তু এটা রং মানে প্লাস্টার করেছেন কিন্তু রং করেন নাই বা টাইলস করেন নাই, বা শেষের যে দরজাটা লাগানো দরজাটা আপনি লাগান নাই, যতক্ষণ না পর্যন্ত দরজা না লাগাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনার ঘর বা আপনার বিল্ডিংটা কমপ্লিট নয়। ঠিক একই রকমভাবে আপনি রচনা যখন এই উপসংহারটা না লিখছেন ততক্ষণ আপনার ঘরের দরজা লাগানো হচ্ছে না, ফলে আপনার ঘরটা ঘরের যে নিরাপত্তার জন্য বা ঘরের যে ইসের জন্য তৈরি করেছেন ঘরটাকে, সেটা কাজ আপনার যে উদ্দেশ্য ঘরটা তৈরি সেই উদ্দেশ্য সাধিত হচ্ছে না। এই কারণে উপসংহার ছাড়া রচনা শুরু করবে শেষ করবেন না, উপসংহার ছাড়া কোনোভাবে রচনা শেষ করবেন না। এবার আসি স্যার কি কি বিষয়ে লিখবো, মানে কিভাবে করে লিখবো, রচনায় কি লিখবো, সূচনায় কি লিখবো, বা আমার লেখাটা কেন ডিফারেন্ট হবে, কেন ডিফারেন্ট হবে সেটা দেখেন। সেটার ক্ষেত্রে আমরা আসতে পারি যে দেখ, প্রথমত হচ্ছে সূচনার ক্ষেত্রে এই যে একটা সূচনা লিখতেন, এখন আমাদের সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট শিক্ষার্থী আমরা শুরু করি হচ্ছে গদবাঁধা কিছু লাইন দিয়ে। যেমন ধরেন ছাত্র জীবন হলে ছাত্র জীবন জীবনের গুরুত্বপূর্ণ অংশ, ছাত্র জীবনে আমাদের অনেক লেখাপড়া করতে হবে, আমরা ছাত্র জীবনে নৈতিকতার শিক্ষা পাবো, হ্যাঁ, এই যে এরকম টাইপের ডিটেলস লেখা শুরু করেন। শুরুতে এই কথাগুলো না লিখে শুরুতে এই কথাগুলো না লিখে যদি ধরেন প্রকৃতি নির্ভর হয় তাহলে আপনি একটা কবিতার লাইন দিয়ে শুরু করতে পারেন। যদি কোনো একটা সমস্যামূলক হয়, ধরেন যে আমাদের প্রাকৃতিক দুর্যোগ, তাহলে আপনি প্রাকৃতিক দুর্যোগের একটা প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে কোনো একটা বিশ্লেষক বা কোনো একটা পত্রিকার কোনো একটা মিডিয়ার একটা চমকপ্রদ লাইন দিয়ে শুরু করতে পারেন। বা আপনি ধরেন যে বিজ্ঞান ভিত্তিক একটা লিখতেছেন, তাহলে বিজ্ঞান সম্পর্কে বর্তমান যুগের কি গতিবেগ বা বর্তমান জীবনের উপরে বিজ্ঞানের কি প্রভাব, ওইরকম একটা মতবাদ মতবাদ বা কোনো একটা উক্তি বা কোনো একটা কবিতার লাইন দিয়ে আপনি শুরু করতে পারেন। মানে বুঝতে পেরেছি? তাইলে হবে কি, আপনার সবাই হচ্ছে প্রথমে লাইন দিয়ে শুরু করবে, আপনি একটা ডিফারেন্ট কিছু দেখালেন, হয়তো কবিতার লাইন, কোনো একটা উক্তি, বিজ্ঞান সম্পর্কে একটা বিজ্ঞানী কোনো একটা কথা বলেছে, সেটা আপনি কোট করে নিচে লিখে দিলেন যে ওই বিজ্ঞানী কথা বলেছে, তার মানে আপনার কত লেখাটা সবারটা আপনার ডিফারেন্ট হলো। এরপর এসে আর কি কি ব্যবহার করা যায়, আপনি কবিতার চরণ ব্যবহার করতেছেন, আপনি ব্যবহার করতে পারেন কবিতার চরণ, তাহলে কবিতার চরণ ব্যবহার করা যায়, কবিতার লাইন, স্তবক, স্তবক মানে পর্ব বা স্তবক, মানে তিন চার মিনিমাম আপনি চার দুই থেকে মিনিমাম চার লাইন, এর বেশি তৈরি করা দরকার নেই, এর চেয়ে বড় দরকার নেই। প্রথমত আপনি কবিতার লাইন ব্যবহার করতে পারেন, দ্বিতীয়ত আপনি মানচিত্র ব্যবহার করতে পারেন। স্যার জীবনেও তো মানচিত্র ব্যবহার করলাম না, মানচিত্র রাখলে কি কাইটে দিব নাকি, মানচিত্র আদৌ দেওয়া যায় কিনা, আপনার বইয়ে আছে কিনা, মানে আমি বই বলতে রচনার কথা বলছি না, আপনার বাংলাদেশের বিশ্ব পরিচয় বইতে বাংলাদেশের ভূপ্রকৃতি দেখানোর সময় মানচিত্র আছে না, তো আপনি পড়তেছেন না?
স্যার সব রচনায় কি মানচিত্র দেওয়া যাবে না? ধরেন আপনার বাংলাদেশের সমস্যা বলে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, তাহলে আপনি একটা ম্যাপ এঁকে দেখাই দিলেন যে এগুলো হচ্ছে নদী ভাঙ্গন এলাকা, সমুদ্রের উপকূলীয় এলাকায় দেখেন এখানে ঘূর্ণিঝড় প্রবণ এলাকা, পাহাড়ি এলাকায় দেখেন পাহাড় ধস হয়, তারপর হচ্ছে উত্তরাঞ্চলে দেখেন এখানে খরা হয়। তাহলে আপনি কি একটা ম্যাপ দিয়ে এটা ব্যবহার করতে পারেন। ম্যাপটা বিভিন্ন রচনায় ব্যবহার করা যায়। এরপর আসি ম্যাপের পর আপনি গ্রাফ ব্যবহার করতে পারেন। গ্রাফ যেটাকে বলি লেখচিত্র, গ্রাফ বা লেখচিত্র বা ভেনচিত্র, লেখচিত্র ভেনচিত্র এগুলো। স্যার এগুলো তো রচনার জীবনও ব্যবহার করলাম না, করেন নাই করেন। গত বিগত পাঁচ বছরে বাংলাদেশ অর্থনীতিতে পর্যটন শিল্পের ভূমিকা, যেটা হচ্ছে দুই হাজার উনিশ সাল, দুই হাজার বিশ সালে একটু বাড়ছে, দুই হাজার একুশ সালে অনেক কমে গেছে, জিরো, এখানে সম্ভবই হয়নি, জিরো, একেবারে জিরো দিয়ে দেন দুই হাজার একুশ। দুই হাজার বাইশে একটু তুলনামূলক বাড়ছে, দুই হাজার তেইশে ভালো উন্নতি হয়েছে। কেন স্যার এই একুশ বাইশে কমে গেল কেন? করোনার কারণে কমে গেছে। তার মানে এখন পেন্সিল একটু লিখে দেন চিত্র বা এটা, এটা ব্যবহার করেন। আপনি এরকম করে দিয়ে একটা গ্রাফ গ্রাফ তৈরি করেন, এগুলো ব্যবহার করেন। এখানে বাড়ছে, এখানে কমছে, এখানে বাড়ছে, এখানে কমছে, এখানে বাড়ছে। ব্যাস, বিগত পাঁচ বছর আপনি বাংলাদেশ অর্থনীতিতে পর্যটন খাতের ভূমিকা দিয়ে দিলেন। এগুলো ব্যবহার করার চেষ্টা করেন। এগুলো ব্যবহার করার চেষ্টা করলে আপনার লিখতেও হবে কম, মানে একদম পৃষ্ঠা বাই পৃষ্ঠা গদবাঁধাভাবে গতানুগতিকভাবে এক এক পৃষ্ঠায় বারো লাইন তেরো লাইন এরকম লিখতেও হবে না। আবার প্রত্যেকটা সংকেতে যখন এরকম একটা করে গ্রাফ ব্যবহার করতে পারবেন, একটা করে মানচিত্র ব্যবহার করতে পারবেন, একটা করে ভেনচিত্র ব্যবহার করতে পারবেন, তখন হবে কি আপনার খাতাটাও ভিন্ন হবে, আবার লেখা আপনার লেখার পরিমাণটাও কমাতে পারবেন, লেখার পরিমাণটাও কমাতে পারবেন। এবার আসি আপনি ছক বা তালিকা এটা দিতে পারেন, তুলনামূলক তালিকা। যেমন গত পাঁচ বছরের প্রেক্ষাপটে এটা করলেন যে এই এই পাঁচ বছর এই অর্থ বছর যে দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে ছিল এরকম, দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে ছিল এরকম, দুই হাজার বিশ একুশ অর্থ বছরে ছিল এরকম, বাইশ তেইশ অর্থ বছর এরকম আপনি পরপর পাঁচটা বছর তালিকা দেখায় দেয়। এখন স্যার এগুলো যে স্যার যদি এগুলো যদি ঠিক না হয়, আপনি জাস্ট একটি ইন্টারনেটে ঘাটাঘাটি করেন বা গুগলে ঘাটাঘাটি করেন, আপনি জাস্ট আইডিয়া নেন, আপনাকে একদম অ্যাকুরেট হান্ড্রেডে হান্ড্রেড সঠিক লিখতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। তাহলে আপনি জাস্ট আইডিয়া নিয়ে একটা ফুটনোট বানান, আপনি একটা নোটবুক বানান, আপনি জাস্ট এই রচনার এই পয়েন্টগুলো তৈরি করে রাখেন, এই রচনার এই বিষয়গুলো ডিফারেন্ট মনে হচ্ছে। আপনি আপনি তো মোবাইল চালান, আমি তো মোবাইল চালাই না, তো মোবাইল চালালে যেখানে যখন অফ টাইম চালাচ্ছি তখন গুগল থেকে সার্চ দিয়ে আমি আমার প্রয়োজনীয় ডেটাগুলো একটু টুকে রাখলাম। এখন করতে হবে, মানে এটুকুর আপনি রচনায় বিশ্বের মধ্যে আঠারো উনিশ পাইতে চান বা ষোলো সতেরো পাইতে চান, ষোলো সতেরো পাইতে আপনার হাতের লেখা ভালো হওয়া লাগবে, খাতা নিট অ্যান্ড ক্লিন হতে হতে হবে, আপনার লেখাটা অবশ্যই ডিফারেন্ট হতে হবে, লেখার ভিতরে বিভিন্ন তথ্য থাকতে হবে, বিভিন্ন ক্যাটাগরির ভিন্নতা থাকতে হবে। এবার আসি ছক তালিকার পরে শেষ হচ্ছে বিভিন্ন উক্তি, মানে উক্তি বা উদ্ধৃতি।
উদ্ধৃতি। উদ্ধৃতি কি? উদ্ধৃতি হচ্ছে এই সম্পর্কিত, ধরেন যে আমরা যেটা বলি নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেবো, এটা তার একটি উক্তি। এরকম বিখ্যাত বিখ্যাত মনীষীদের উক্তি ব্যবহার করতে পারেন। এগুলো করলে আপনার খাতাটা ডিফারেন্ট হবে। আর সর্বশেষ সর্বশেষ হচ্ছে আপনি রচনা হচ্ছে উপসংহারে, এই উপসংহারে মানে সমাপ্তি টানতে হবে, লেখার সমাপ্তি। কেন? মানে এখানে মানে বাধ্যতামূলক কবিতার চরণ বা মত দেখে দেওয়ার দরকার নেই, তবে উপসংহারে আপনার লেখাটার ক্লোজিং দিতে হবে, ক্লোজিং দিয়ে দেবেন, কেমন? মানে সমাপ্তি আর কি। উপসংহার মানে তো সমাপ্তি, মানে লেখার সমাপ্তি, মানে বিষয়বস্তুর সমাপ্তি করে দিবেন। এইগুলো হচ্ছে বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। এগুলা দিলে ভয় ভয়ের কিছু নেই, আপনি এগুলো ব্যবহার করেন, এগুলো ব্যবহার করার চেষ্টা করেন, সাহস বাড়ান। এবার আসি স্যার কবিতা লাইন কেমনে লিখবো, কবিতার লাইন কীভাবে লিখবো একটু দেখাই দিই, জাস্ট এটা দেখিয়ে তারপর আসবে প্রশ্ন যে স্যার কয় পৃষ্ঠা লিখবো রচনা, কয় পৃষ্ঠা লিখলে কত মার্ক পাবো। ধরেন আপনি একটা, এটা হচ্ছে আপনার খাতা, মূল খাতা, মার্জিন করার পর এটুকু আপনি সূচনা শুরু করলেন, যদি দু একটা লাইন লেখেন তো লিখলেন, বা তারপরে দু একটা লাইন লেখার পরে কবি বলেছেন, আর যদি মনে করেন শুরু থেকে শুরু করবেন সেটাও পারেন, কোনো কোনো সমস্যা নাই। কবি বলেছেন এখানে শেষ, এখান থেকে অর্ধেক ফাঁকা রেখে, খাতার শেষের দিকে অর্ধেক ফাঁকা রেখে আমি এখান থেকে শুরু করবো খাতার মাঝামাঝি। এখানে যেমন ছাত্র জীবন জাতিগত বা স্বদেশ, যেমন এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে, এখন ওটাকে আপনি চাইলে চার ভাগ করে লিখতে পারেন, বাস লিখে ইনভার্টেড কমা আটকা দিলেন। এরপর আবার এখানে ব্যাখ্যা দেখেন, তাহলে কি দাঁড়াইলো, আপনি এখানে কিন্তু লিখছেন মূলত দুই লাইন, লিখছেন কি দুই লাইন, বাট উপস্থাপনটা এমনভাবে করছেন চার লাইনের মতো। আপনার এক পেজে চার লাইন কাভার হয়ে গেল, আপনার পেজে বারো থেকে চোদ্দ লাইনের বেশি লেখার দরকার নেই। তারপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এখানে আন। তার মানে এই যে চারটা, আপনি দুইটা লাইন লিখে চারটা লাইন, তারপর লেখার চাপটা কমলো, লেখার চাপটা কমলো। এভাবে করে লেখা কবিতার কবিতার চরণগুলো মাঝখানে রাখবেন, কবিতার চরণগুলো কি মাঝখানে রাখবেন, তাহলে হবে কি দেখা যাবে। স্যার ভিন্ন রঙের কালি দিয়ে লিখবো, এটা জরুরি কিছু না, এটা আপনি ডিফারেন্ট করে লিখতে হলে স্যার কবির নাম দেওয়া লাগবে, যদি মনে থাকে ভালো দিয়ে দিবেন, যদি মনে না থাকে কিছু করার দরকার নেই। যদি মনে থাকে তাহলে আপনি নামটা দিয়ে দিবেন, তাহলে আপনি একটু অথেন্টিক হবে যে আপনি জেনে লিখছেন। আর যদি না হয় তাহলে অন্তত কবি লিখেছেন এটুকু লিখলে হবে, কবির নাম না লিখলেও চলবে। এই হচ্ছে কবি সম্পর্কিত, মানে কবিতা সম্পর্কিত যে কবিতা কীভাবে লিখবেন। আর এরপর আসি গ্রাফ, লেখচিত্র, এগুলো অনেক কিছু বললেন স্যার, এই সব কিছুই কবি বলেছেন বা বিশ্লেষক বলেছেন বা কোনো একজন মনীষী বলেছেন, বলেছেন বলে এরকম খাতার মাঝখানে লিখবেন, কেমন? এটা মানে একদম খাতার শুরু থেকে শেষ পর্যন্ত লিখবেন না, তাহলে এটা খুব মানে হয় না, মানে উক্তিটা বা কবিতার লাইনগুলো এটা মাঝখানে রাখার চেষ্টা করবেন। এবার গ্রাফ, এগুলা ধরেন গ্রাফ একটা আঁকলেন বা ভেনুচিত্র আঁকলেন, এরকম একটা ভেনুচিত্র আঁকিয়ে দিলেন যেখানে পরিবেশ দূষণে কার কি ভূমিকা, কে কতটুকু অবদান, মানে কোন কারণে বেশি ক্ষতিগ্রস্ত, সেরকম একটা কত পার্সেন্ট কত পার্সেন্ট আঁকিয়ে দিলেন। যেমন বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ, এগুলো আপনি করলেন, পারমাণবিক বোমা বা পরমাণু, এগুলো আঁকার পর এখানে লিখে দিবেন চিত্র কি সম্পর্কিত, যে পরিবেশ দূষণে বিভিন্ন উপাদান, পরিবেশ দূষণে বিভিন্ন উপাদানের মাত্রা বা গ্যাসের মাত্রা, উপাদানের মাত্রা। ব্যাস, আপনি এরকম এটা এটা পেন্সিল দিয়ে লিখবেন, কেমন? এটা পেন্সিল দিয়ে লিখে দিবেন। তাহলে এই হচ্ছে আপনার। তাহলে এরকম একটা চিত্র আঁকলে চিত্রের উপরে যদি চার লাইন লিখে নিচে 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 যদি চার লাইন লেখেন, চার চার আট লাইন, আপনি এটা আঁকতে লাগবে, আঁকার জায়গায় চলে যাবো আরো চার লাইন, তিন চার বারো লাইন, এক পেজে লিখলেন আট লাইন বা নয় লাইন, কিন্তু আপনি উপস্থাপন করেন এমন হবে যে আপনি বারো তেরো লাইন লিখছেন এবং লেখাটা ডিফারেন্ট হবে। সর্বশেষ আজকে ভিডিওর শেষ তথ্য, স্যার কত পৃষ্ঠা লিখবো? আমি যেটা বলি সেটা হচ্ছে বিশ নম্বরের জন্য বলেন কত পৃষ্ঠা লেখা উচিত? বিশটা নম্বর, বিশটা নম্বর আপনার SSC ইন্টারমিডিয়েটে কত লেখা উচিত? বিশ নম্বরের জন্য কমপক্ষে বিশ পৃষ্ঠা লেখা উচিত। স্যার এত লেখা তো লিখতে পারবো না। এই যে আপনি লিখতে পারবেন না কারণ আপনি কম পাবেন, আরেকজন লিখতে পারবে সে বেশি পাবে, এটা তো সহজ সমাধান। স্যার কেমনি লিখবো? ওই যে জাল যেভাবে দেখেন ওভাবে লিখবেন, খাতা সাজাবেন, খাতাকে গুছাবেন। আপনার অনেক বেশি জানার এটা দরকার না, উপস্থাপন ভঙ্গিটা থাকলে ভালো হয়, এটা হচ্ছে প্রয়োজন। আর সর্বশেষ স্যার রচনা কি শিট, বই, গাইড এগুলো থেকে মানে কোন একটা রচনার গাইড মুখস্থ করে লিখলে হবে, কোন একটা শিট মুখস্থ করে লিখলে হবে, এটা একেবারে ভ্রান্ত ধারণা বাবা, এটা ইম্পসিবল। একটা মানুষের পক্ষে এত কিছু মুখস্থ করা সম্ভব না। স্যার তাহলে কীভাবে করবো? কারেক্ট কানেকশন তৈরি করবেন। আপনি পরিবেশ বিপর্যয়ের জন্য যেটা লিখেছেন ওইটাই আপনি অন্য জায়গায় লাগানোর চেষ্টা করেন। আপনি চেতনা লিখেছেন, বায়ান্ন ভাষা আন্দোলন পড়েছেন, ওই বায়ান্ন ভাষা আন্দোলনকে মুক্তিযুদ্ধের সাথে কানেক্ট করেন, মুক্তিযুদ্ধের চেতনাকে জুলাই বিপ্লবের সাথে কানেক্টেড করেন, নব্বইয়ের গণ অভ্যুত্থানকে কানেক্টেড করেন। এভাবে করে আপনি যে কোনো বিষয়ের সাথে অন্য অনেক বিষয়কে কানেক্টেড করার চেষ্টা করবেন। যত কানেক্টেড করার চেষ্টা করবেন তত আপনার রচনার পয়েন্টের অভাব হবে না, সংকেতের অভাব হবে না, লেখার মানের অভাব হবে না। এই কারণে সবাই চেষ্টা করবেন রচনা গুছানোর জন্য, মানে কোনো লিখিত শিট, বই, গাইড এগুলো পড়ে রচনা পূর্ণ নম্বর পাওয়া যায় না। তো আশা করি রচনা সম্পর্কে যতটুকু আলোচনা করেছি আপনাদের প্রয়োজন আলোচনা করার চেষ্টা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আপনি আমাদের এই কমেন্ট বক্সের মাধ্যমে উত্তর পাওয়ার চেষ্টা করতে পারেন বা ভিডিওটা দেখেন। আর এরপরে যদি আরও কোনো আমাদের আরও চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে অনেক ব্যাকরণিক বিষয় নিয়ে, সেগুলো দেখতে পারেন। এমনকি সৃজনশীল কীভাবে লিখে সর্বোচ্চ নাম্বার পাবেন, ওই সৃজনশীল লেখার ভিডিওটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। সবাই সবার পরীক্ষা ভালো হোক, সবার প্রস্তুতি ভালো হোক, সেই শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।